সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। গরমের ছুটি শেষ, এবার স্কুলও খুলে গেছে। আজকে হচ্ছে প্রথম দিন স্কুল খোলার পর। আজকের ওয়েদারটা দেখো, গরম টরম সেরকম পরিমাণে কিচ্ছু নেই, মেঘলা মেঘলা আকাশ, কারণ তার আগের দিনকেই বৃষ্টি হয়েছে। শ্রেয়ু যাচ্ছে স্কুলে। চোখে এখনও ঘুমের নেশা কাটেনি, কারণ এতদিন বাড়িতেই ছিল, তো অভ্যাসটা একটু আলাদাই ছিল। এখন যেহেতু গাড়িটা 6:30টার দিকে ছাড়ে, তো সকাল সকাল উঠে রেডি হয়ে স্কুল যাওয়া এটা বাচ্চাদের পক্ষে একটু কষ্টকর প্রথম দিকে, পরে অবশ্য আবার ঠিক হয়ে যায়। আর তোমরা আমার কাছ থেকে অনেকেই জানতে চেয়েছো যে আমার ছেলে কোন স্কুলে পড়ে, আগে কোন স্কুলে পড়তো, আরও অনেক কিছু। তো এখন আমার ছেলে যে স্কুলটায় পড়ছে ওটা ঝাঁসিতে Saint Columbus International Public School. আর এই স্কুলটাতে ক্লাস ওয়ানের আগে শুধুমাত্র 2 থেকে 3 বার, মানে দুবার, একবার হাফ ইয়ারলি আর একবার তোমার ফাইনাল পরীক্ষা, আর মাঝে একটা টেস্ট হয়, ব্যাস। ক্লাস ওয়ান থেকে এটা একটু আলাদা হয়ে যায়। এটা পাবলিক স্কুল, এখানে তো অনেক সরকারি স্কুল আছে, আর্মি স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়, এইসব স্কুলের থেকে মানে এই কলম্বাস স্কুলে সিলেবাস মানে একটু কঠিন হয়। আর স্কুলটা ছুটি টুটি এতটা থাকে না, যেগুলো সরকারি স্কুল বলো বা আর্মি স্কুল, অনেকটা ছুটি দেয় এবং সিলেবাসটা অনেকটা কম হয়। কিন্তু এই স্কুলগুলোতে সিলেবাস অনেক বেশি বেশি করে দেয়। এর জন্য আমরা সবাই এই স্কুলেই ভর্তি করেছি আমার ছেলেকে। শুধু এটাই কারণ না, আরও অনেক রকম কারণ আছে। আমার হাজব্যান্ডের পছন্দ না আর্মি স্কুল, এখন বলছে, জানি না পরিস্থিতির চাপে পরে অন্য কোনো জায়গায় পোস্টিং গেলাম তখন কি হবে, কিন্তু এখন যেহেতু সব রকম সুযোগ সুবিধা আছে সেজন্যই আমরা আমাদের ছেলেকে এই স্কুলে ভর্তি করেছি। আমরা যেখানে থাকি এখন বর্তমানে, সেখান থেকে মানে সমস্ত সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যায়। যেমন গাড়িতে, যে এখানে আর্মি স্কুল বা কেন্দ্রীয় বিদ্যালয়ে শুধু গাড়ি আসবে সেটা না, এটা যে পাবলিক স্কুল এটার জন্যও আমাদেরকে কিন্তু গাড়ি দেওয়া হয়। আর এই গাড়ির জন্য কোনো রকম আমাদেরকে চার্জ লাগে না মান্থলি। আমাদেরকে যেটা করতে হয়, বছরের প্রথমে একটা পার্স বানিয়ে নিতে হয়, ব্যাস পুরো বছর এভাবেই চলে। স্কুলের অ্যাডমিশন ফিস অ্যান্ড কোয়ার্টারলি কত ফিস লাগে সব কিছু তোমাদেরকে পরের একটা ভিডিওতে বলবো। এইদিকে আমি এবার বাড়ির কাজে লেগে পড়ি। প্রথমেই তোমাদেরকে দেখো দেখাচ্ছি, মেশিনটার না একটা জামা পরিয়েছি, মানে চাদরটা কিন্তু নতুনই, তো সাদা কালার এত পরিমাণে নোংরা হচ্ছে, শ্রেয়ান না কালার পেন্সিল দিয়ে এটার উপরে ড্র করছে, তো সেজন্য ভাবলাম এটাকে কিছু করা যাক। তো কভার তো আমি পারলাম না, মানে এত খুঁজলাম তবুও অ্যারেঞ্জ করতে পারিনি, সেজন্য এটাকে এখন এই নতুন একটা বিছানা চাদর দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি, এটা ব্যবহার করতেও অসুবিধা হবে না। মেয়েদের মাথায় কত রকমের বুদ্ধি, তাই না?
আর এইদিকে সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম ক্ষীর, অনেক দিন বানানো হয়নি, আর এর সাথে ছিল পরোটা। একদম সকালে ব্রেকফাস্ট বানানোর পর ঢুকে গেছিলাম রান্নাঘর। দুপুর 1টার আগে খেয়ে দিয়ে বেরোবে, এর জন্য আমি সকালের দিকে আগে রান্না বাড়াটা সেরে তারপর বাড়ির পুরো কাজ স্নান টান তারপর করি। চলো দেখো আজকে রান্না বান্নারও সেরকম মন নেই, এর জন্য মোটামুটি ঘ্যাটঘুট রান্না করে দিচ্ছি। মানে ডিমটাকে ভাপিয়ে নিয়েছিলাম আগে, ডিমও পরিমাণে অল্পই ছিল সেজন্যে এভাবে রান্না করলাম। আর এইদিকে আলু পটল দিয়ে ডিমগুলো, ভাপা ডিমগুলোকে ভেজে ওটা দিয়ে একটা ঝোল ঝোল একটা সবজি বানিয়েছি। আর ডালটাও আজকে বানাইনি। মাঝে মাঝে এরকম একটু হালকা পাতলা রান্নাও ভালো লাগে। আর এই দিকে দেখো এই রান্নাটা প্রায় কমপ্লিট। আর ওইদিকে ফ্রিজের মোটামুটি অনেকটা পরিমাণে টক দই জমানো হয়ে গেছে, তো ওই টক দইকেই আর কিছুই না, একটু তড়কা মেরে নিয়েছি, ব্যাস এটাই। আর যেটা সেটা ছিল অল্প একটু আরও ভেন্ডিও ছিল, তো ভেন্ডি আর আলু অল্প একটু ফ্রাই, ব্যাস এইটুকু দুপুরের খাওয়া দাওয়া এটা দিয়েই শেষ করেছি। আর বিকালে দেখো, বিকালে ওয়েদারটা এত সুন্দর, দেখেই মনে হচ্ছে না কিছু খাই খাই, কিন্তু গিয়ে তো যাওয়া সম্ভব না, কারণ বলেছি 1টা থেকে 6টা অবধি ডিউটি। তো বলেছে শেষ করার পর বাইরে থেকে কিছু ফাস্টফুড খাবার নিয়ে আসবে আমাদের জন্য, তো সেটারই অপেক্ষায়। চলো বিকালেটা এরকমভাবেই কাটিয়ে দিলাম। তারপর সন্ধে সন্ধে কি কিছু একটা নিয়ে এসেছে, জানি না এখনও কিছু নিয়ে আসে, চলো খুলে দেখি এটা কী আছে। আমি তো মোমোস আনতে বলেছিলাম, তো এটাও মোমোজই, কিন্তু এরকম ধরনের আমি প্রথমবারই খাচ্ছি, পুরো মশলা টশলা দিয়ে বানানো। তো খেতে মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না, খুবই স্পাইসি ছিল, একেবারে প্রচণ্ড পরিমাণে ঝাল। আর এটার মধ্যে পনিরও ছিল, আর বাঁধাকপি টাঁধাকপি সব কিছু দিয়ে। আর এই পেঁয়াজগুলো দেখছো, পেঁয়াজগুলো অল্প একটু ফ্রাই, আর সাথে স্যালাড ছিল, চাটনি ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।